আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে কথা বলবো লং রান ব্র্যান্ডের একটি আইপিএস নিয়ে। আপনারা হয়তোবা অনেকে লং রানের নাম শুনেছেন। লং রান হচ্ছে বাংলাদেশি একটি ব্র্যান্ড, যদিও এটি বাংলাদেশি ব্র্যান্ড, কিন্তু এই আইপিএস গুলো ইন্ডিয়ার লেন্টো ইন্ডাস্ট্রিয়ালস প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে প্রস্তুত। অর্থাৎ এই আইপিএসটি একটি ইন্ডিয়ান আইপিএস, কিন্তু লং রান নামে বাংলাদেশে এসেছে। বাংলাদেশে লং রান নামে এটা ব্র্যান্ডিং করছে, কিন্তু indian ips Lento 1050 model. Viewers, এই যে আইপিএসটা দেখতে পাচ্ছেন, এই আইপিএসটা হচ্ছে 850 VA 750 watt load সম্পন্ন একটি আইপিএস। যারা চাচ্ছেন বাসা কিংবা অফিসে 4 থেকে 5টি ফ্যান চালাবেন, 5 থেকে 7টি লাইট চালাবেন, সাথে অনু রাউটার চালাবেন, আপনারা আপনাদের পছন্দের তালিকায় লং রানের এই আইপিএসটি রাখতে পারেন। কারণ হচ্ছে লং রানের প্রত্যেকটি আইপিএস হচ্ছে DSP pure sine wave টেকনোলজিতে তৈরি এবং লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড। আপনারা অনেকে আইপিএস ক্রয় করার সময় আপনারা ভাবেন যে কি দেখে আইপিএস ক্রয় করবেন। আজকে এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি আপনারা আইপিএস ক্রয় করার আগে কি কি কোশ্চেন করবেন, কি জেনে শুনে বুঝে আপনারা আইপিএস ক্রয় করবেন। ভিউয়ার, যখনই আপনি আইপিএস ক্রয় করতে যাবেন আপনারা জেনে নেবেন এই আইপিএসটার মডেল কি, অর্থাৎ যে আইপিএসটা আপনারা ক্রয় করবেন ওই আইপিএসটার মডেল কত, ওই আইপিএসটার ভিএ কত, ওই আইপিএসটার আউটপুটে ওয়াট কত এবং ওই আইপিএসটার বিক্রয় পরবর্তী ওয়ারেন্টি কত বছর। এখানে যে দেখতে পাচ্ছেন লং রান 1050 লেখা আছে, এটা হচ্ছে লং রানের লেন্টো 1050 মডেলের একটি আইপিএস। এটা হচ্ছে মডেল নাম্বার, এটা কিন্তু ওয়াটও না ভিএও না। কোম্পানি দাবি করতেছে এই আইপিএসটা হচ্ছে 850 ভিএ 750 ওয়াট লোড সম্পন্ন। অর্থাৎ আপনারা চাইলে এই আইপিএসটিতে 4 থেকে 5টি ফ্যান, 5 থেকে 7টি লাইট, সাথে অনু রাউটার খুব সুন্দরভাবে আপনারা লোড দিতে পারবেন। চাইলে এই আইপিএসটা দিয়ে আপনারা কম্পিউটার, সিসি ক্যামেরা ইত্যাদি ডিভাইস চালাতে পারবেন। যেহেতু আইপিএসটিতে pure sine wave technology রয়েছে, সেহেতু আপনাদের কম্পিউটার রিস্টার্ট হয়ে যাওয়া, অনু রাউটার বন্ধ হয়ে অন হওয়া, সিসি ক্যামেরা রিস্টার্ট হয়ে যাওয়ার প্রবণতা এই আইপিএসটিতে থাকবে না। এছাড়াও এই আইপিএসটিতে বিল্ট ইন ইউপিএস মোড রয়েছে। আপনারা চাইলে এখানে যে ফাংশন, এই ফাংশনের মাধ্যমে এই আইপিএস কে আপনারা ইউপিএস মোডেও কনভার্ট করে চালাতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই আইপিএসটির ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই আইপিএসটি লোড দিয়ে আপনাদেরকে দেখাবো যে এই আইপিএসটি কত পার্সেন্ট লোড নিতে সক্ষম। ভিডিওটি টানাটানি না করে আমার সাথেই থাকুন। আশা করছি লং রানের এই আইপিএস সম্পর্কে আজকে একটি স্পষ্ট ধারণা পাবেন। চলেন এর ফ্রন্ট প্যানেল নিয়ে কথা বলি। ভিউয়ার্স, এই আইপিএসটির ডায়ালটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটি ডায়াল, এখানে লং রান ব্র্যান্ডিং করা আছে, হোয়াইটের মধ্যে লং রানের ব্লু একটি লোগো।
খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানে একটা হর্সের ছবি, অর্থাৎ লং রানের যে লোগোটা এখানে ব্র্যান্ডিং করা আছে। আর যেহেতু এটা লেন্টো কোম্পানির প্রোডাক্ট, সেহেতু লেন্টো এখানে ব্র্যান্ডিং করে দিচ্ছে লেন্টো 1050, অর্থাৎ এটি 1050 মডেলের একটি আইপিএস। আমি পূর্বে বলেছিলাম এই আইপিএসটা হচ্ছে pure sine wave technology IPS। দেখা যাচ্ছে পিওর সাইন ওয়েভ ইনভার্টার, অর্থাৎ আমরা এই আইপিএস গুলিকে যদিও আমরা আইপিএস বলি, কিন্তু এটার পারিভাষিক শব্দ আসলে হচ্ছে ইনভার্টার, কারণ এটা হচ্ছে কারেন্টকে ইনভার্ট করে, অর্থাৎ আপনার যে কারেন্ট চলে যাওয়ার পরে ব্যাটারি থেকে আপনার যে ডিসি ভোল্টেজ, এটাকে সে ইনভার্ট করে এসি ভোল্টেজ রূপান্তর করে। এজন্য আইপিএস এর গায়ে আইপিএস লেখা থাকে না, ইনভার্টার লেখা থাকে। আপনারা আইপিএস নামে চিনেন, এজন্য আমরা বারবার ভিডিওতে আইপিএস বলি, কিন্তু এটার আসলে নাম হচ্ছে ইনভার্টার। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেনু বাটন, এই বাটনের মাধ্যমে আপনি এই আইপিএস এর প্রোগ্রাম চেঞ্জ করতে পারবেন। আর এই মেনু বাটন থেকে আপনি যদি চেঞ্জ করতে চান, এখানে চেঞ্জ বাটন আছে, এই চেঞ্জ বাটনের মাধ্যমে আপনি প্রোগ্রাম চেঞ্জ করতে পারবেন। ইউপিএস মোডে চালাতে পারবেন, আইপিএস মোডে চালাতে পারবেন, টিউবলার ব্যাটারি সিলেক্ট করতে পারবেন, ফ্ল্যাট ব্যাটারি সিলেক্ট করতে পারবেন, ব্যাটারি ভোল্টেজ আপনি কাস্টমাইজ করতে পারবেন। এই ধরনের কাজ এই বাটনের মাধ্যমে চেঞ্জ করে চালাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অন অফ সুইচ, অর্থাৎ এই সুইচের মাধ্যমে এই আইপিএসটা অন করতে পারবেন। আপনি জাস্ট 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে এটা অন হয়ে যাবে। অন হয়ে গেলে এখানে একটি ব্লু কালারের লাইট জ্বলবে, আর আপনি আবার 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে এই আইপিএসটি অফ হয়ে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে রিসেট, অর্থাৎ আপনি এখানে যে প্রোগ্রামটা করবেন নিজের মতো করে, আপনি যদি এটাকে পুনরায় একবারে ডিফল্ট নিতে চান তাহলে জাস্ট আপনি এখানে 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, এই প্রোগ্রামটা রিসেট হয়ে যাবে। এই ছিল হচ্ছে লং রানের আইপিএস এর ফ্রন্ট প্যানেল। চলেন এর ব্যাক প্যানেল নিয়ে আমরা কথা বলি। ভিউয়ার্স, এই মেশিনটির ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান রয়েছে। এই কুলিং ফ্যানটি হচ্ছে ইন্টেলিজেন্ট সিস্টেম কুলিং ফ্যান। এই মেশিনটি যখন গরম হবে এই ফ্যানটি অটোমেটিক্যালি অন হবে, আর এই মেশিনটি যখন ঠান্ডা হয়ে যাবে এই ফ্যানটি অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি আউটপুট সকেট, 6 এম্পিয়ারের আউটপুট সকেট। আপনারা এখান থেকে 6 এম্পিয়ারের প্লাগ দিয়ে আউটপুটে লাইন নিতে পারবেন। যদিও এখানে 2 পিনেরও সকেট রয়েছে, 2 পিনের প্লাগ এখানে ইউজ করতে পারবেন, কিন্তু পরামর্শ হচ্ছে আপনারা 3 pin 6 ampere plug use করবেন, কারণ এটার যে ইনপুটের যে সকেট রয়েছে এটা হচ্ছে 6 এম্পিয়ারের প্লাগ। সেহেতু আপনাদেরকে পরামর্শ হচ্ছে আপনারা 6 এম্পিয়ারের প্লাগ দিবেন, তাহলে এটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হবে। ভিউয়ার্স, পাশাপাশি দেখতে পাচ্ছেন ম্যানুয়াল এবং বাইপাস একটা সুইচ। এখানে যে সুইচের কাজ এটা অনেকেই জানেন না। এটা যদি নর্মাল মোডে থাকে তাহলে আপনার হচ্ছে আইপিএসটা আপনাদেরকে ব্যাকআপ দিবে, অর্থাৎ কারেন্ট চলে গেলে এই ইনভার্টারটা অ্যাক্টিভ হবে, আপনাকে ব্যাটারি থেকে সে ব্যাকআপ দিবে। আর যদি আপনি বাইপাস মোডে ইউজ করেন তাহলে এই আইপিএসটি কারেন্ট চলে গেলে আপনাকে ব্যাকআপ দিবে না, অর্থাৎ সরাসরি কারেন্ট সাপ্লাই দিবে কারেন্ট থাকা অবস্থায়। কেন বলছি? কারণ হচ্ছে এই মেশিনটাতে কখনো যদি কোনো প্রবলেম হয়, আপনি ধরেন আইপিএসটি নর্মাল মোডেই রাখলেন, সেক্ষেত্রে কারেন্ট চলে গেছে, আপনার আইপিএসটি চলবে না, আইপিএসটি নষ্ট হয়ে গেছে। কিন্তু কারেন্ট যখন আসবে তখনও কিন্তু চলবে না নর্মাল মোডে থাকলে, যেহেতু আইপিএসটা নষ্ট।
ঠিক অমত অবস্থায় আপনি যদি এটাকে বাইপাস মোড করে দেন, যদি আপনার আইপিএসটি নষ্ট অবস্থায় আপনি বাইপাস মোড করে দেন, আইপিএসটা কিন্তু কারেন্ট সাপ্লাই দিতে থাকবে, অর্থাৎ কারেন্ট থাকা অবস্থায় আপনার ডিভাইসগুলি সচল থাকবে। এটা আইপিএস এর একটি অ্যাডভান্টেজ এই আইপিএস এ দেওয়া আছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে কমেন্টস করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন একটা হলো রিসেটেবল সুইচ। এই আইপিএস এর ইনপুট আউটপুটে যদি কোনো ধরনের শর্ট সার্কিট হয়, জাস্ট আপনি এটাতে একবার চাপ দিলে আপনাদের প্রোগ্রামটা রিসেট হয়ে যাবে, আবার আইপিএসটি পুনরায় কার্যক্রম শুরু করবে। ভিউয়ার্স, আইপিএস এর সাথে দুইটা তার দেওয়া থাকে, আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি রেড কেবল এবং হচ্ছে ব্ল্যাক কেবল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রেড কেবল, এখানে হচ্ছে ব্ল্যাক কেবল। অবশ্যই লাল যে তার এটা ব্যাটারির পজিটিভ টার্মিনাল লাগাবেন এবং কালো যে তার এটা ব্যাটারির নেগেটিভ টার্মিনাল লাগাবেন। আজকে আমরা একটা ব্যাটারি রেখেছি, আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাবো। তো আমরা কালো তারটা সর্বপ্রথম ব্যাটারির নেগেটিভ টার্মিনাল লাগাবো। দেখতে পাচ্ছেন আমরা কালো তারটা ব্যাটারির নেগেটিভ টার্মিনাল লাগাচ্ছি। আর আপনারা অবশ্যই ব্যাটারিতে যখন কানেকশন দিবেন তখন ব্যাটারির যে টার্মিনাল রয়েছে এই টার্মিনালের মধ্যে আপনারা বেজলিন লাগিয়ে নেবেন যাতে মরিচা না ধরে। আর এই যে দেখতে পাচ্ছেন লাল তার, আমরা ব্যাটারির পজিটিভ টার্মিনাল লাগাচ্ছি। আর আমি যে বলছি যে আপনারা কোথায় বেজলিন লাগাবেন, এই যে টার্মিনাল এখানে বেজলিন লাগাবেন। তারপরে যে স্ক্রু আমরা খুলতেছি বা নাট খুলবো, ওই নাটে আপনারা বেজলিন লাগিয়ে নেবেন যাতে মরিচা না পড়ে। আমরা এখন কানেকশন দিয়ে দিলাম, আইপিএসটি আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা আইপিএসটি আপনাদেরকে লোড টেস্ট করে দেখাবো, বাল্ব লোডের মাধ্যমে আইপিএসটি কত ওয়াট লোড নিতে পারে। ভিউয়ার্স, চলেন আমরা লোড টেস্ট করে আপনাদেরকে দেখাই যে আইপিএসটি কত ওয়াট লোড নিতে পারে। ভিউয়ার্স, লং রানের এই মেশিনটি আমরা লোড টেস্ট করার জন্য নিয়ে এসেছি। আপনাদের সুবিধার্থে আমরা 800 ওয়াটের বাল্ব রেখেছি। সর্বপ্রথম আমরা 400 ওয়াট জ্বালিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন 400 ওয়াট লোড খুব ভালোভাবে নিচ্ছে। 400-র পরে যখন আমি আর 200 অ্যাড করতেছি, 600 করেছি, 600 ওয়াটের লোডও খুব ভালো নিচ্ছে। 600-র পরে আমি আর 100 বাড়াচ্ছি, 700 ওয়াট লোড দিয়েছি। তো 700 ওয়াট লোডেও এই লং রানের লেন্টো 1050 মেশিনটি খুব ভালোভাবে চলতেছে। আমি যখন আর 100 ওয়াট লোড দিচ্ছি, 800 ওয়াট লোড দিচ্ছি, তখনই মেশিনটা ওভারলোড দেখাচ্ছে, অর্থাৎ 108% লোডে চলে আসছে। আমরা একটু মেশিনের ডিসপ্লেতে চলে আসি। ভিউয়ার্স, এখন 700 ওয়াটের মেশিনটাতে লোড আছে 96%। আমরা যখনই 100 ওয়াট লোড বাড়াচ্ছি তখন মেশিনটাতে দেখেন যে একটা টেম্পারেচার ইরোর অর্থাৎ ওভারলোড ইরোর দেখাচ্ছে এবং মেশিনের পার্সেন্টেজ হয়ে যাচ্ছে 112%। তার মানে এই মেশিনটি ওভারলোড হয়ে আছে। আমরা এখন 100 ওয়াট কমিয়ে দিব। 100 ওয়াট কমিয়ে দিলে আমার মেশিনটি আবার আগের পজিশনে চলে যাবে, অর্থাৎ এই মেশিনটি 700 ওয়াট লোড দিতে সক্ষম। আমরা চেক করে দেখেছি 700 ওয়াট লোডে এই মেশিনটি 98% চলে আসে। কোম্পানি দাবি করতেছে যে 750 ওয়াট লোড নেবে, কিন্তু আমরা বাল্ব টেস্টে 700 ওয়াটই লোড দিতে পারছি। এই ছিল লং রান আইপিএস এর লোড টেস্ট। ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আইপিএসটি কত ওয়াট লোড নিতে পারে। যেহেতু কোম্পানি দাবি করতেছে এই আইপিএসটি 750 ওয়াট লোড নিতে পারে, আমরা বাল্বের মাধ্যমে 700 ওয়াট পর্যন্ত লোড দিয়ে দেখিয়েছি।
700 ওয়াট পর্যন্ত খুব সুন্দরভাবে লোড নিতে পারে। সেক্ষেত্রে 96% বা 93% লোড নিচ্ছে। আপনারা যদি বাল্ব ছাড়া অন্য কোনো ডিভাইস ইউজ করেন, ফ্যান, লাইট, তাহলে আশা করা যাচ্ছে এটা দিয়ে আপনারা 750 ওয়াট লোড ইউজ করতে পারবেন কোম্পানির দাবি অনুযায়ী। কিন্তু আপনাদের জন্য পরামর্শ হচ্ছে, আপনারা যে আইপিএসই ক্রয় করেন না কেন অবশ্যই আইপিএস এ হাতে কিছু ওয়াট রাখবেন। যেহেতু এটা 750 ওয়াট লোডের একটি আইপিএস, আপনাদের জন্য পরামর্শ থাকবে সর্বোচ্চ 600 থেকে 650 ওয়াট লোড এই আইপিএসটিতে দিবেন। সেক্ষেত্রে আমি পূর্বেই বলেছিলাম আপনারা চাইলে 4 থেকে 5টি ফ্যান, তাহলে 5টি ফ্যান মানে হচ্ছে 500 ওয়াট। আর আমরা যদি পাঁচটা লাইট হিসাব করে এক একটা 30 ওয়াট করে তাহলে 150 ওয়াট, তাহলে 500 আর 150 650 ওয়াট লোড হয়। সেক্ষেত্রে আপনারা 650 ওয়াট লোড খুব সুন্দরভাবে এই আইপিএসটিতে চালাতে পারবেন। এছাড়াও যারা কম্পিউটার চালাতে চান অথবা সিসি ক্যামেরা, আপনারা অনু রাউটার চালাতে চান, তারাও এই আইপিএসটিতে চালাতে পারবেন। যেহেতু এটাতে সাইন ওয়েভ টেকনোলজি রয়েছে, আপনাদের পিসি রিস্টার্ট হয়ে যাওয়া, আপনাদের অনু রাউটার রিস্টার্ট হয়ে যাওয়ার প্রবণতা এই আইপিএসটিতে থাকবে না। তবে পরামর্শ হচ্ছে আমি যেভাবে আপনাদেরকে ফ্যান লাইটের হিসাব করে দেখিয়েছি, আপনারাও পিসি, কম্পিউটার এবং হচ্ছে অনু রাউটার, সিসি ক্যামেরা এগুলো আপনারা ওয়াট ক্যালকুলেশন করে এটাতে সর্বোচ্চ 600 থেকে 650 ওয়াট লোড দিয়ে চালাবেন, তাহলে আপনার মেশিনটা আপনার কাছে ভালো চলবে। ভিউয়ার্স, এই মেশিনটার সাথে বিক্রয় পরবর্তী 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। 2 বছরের ভিতরে মেশিনটাতে কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাকে বিনা টাকায় সার্ভিস করে দিবে। আর একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি, লং রানের প্রত্যেকটা আইপিএস হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড। আগামী দিনের প্রযুক্তিটা আস্তে আস্তে লিথিয়াম আয়ন ব্যাটারির দিকে যাচ্ছে। আপনি যদি এখন লিথিয়াম আয়ন ব্যাটারি নাও কিনতে পারেন, দেখা গেল 1-2 বছর পরে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি কিনবেন, কিন্তু তখন এই আইপিএসটি লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্ট করবে। Lithium ion battery supported machine হচ্ছে লং রানের প্রত্যেকটি মেশিন। আর আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি, আপনারা যেখান থেকে আইপিএস ক্রয় করেন না কেন অবশ্যই জেনে শুনে বুঝে আইপিএস ক্রয় করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আইপিএস এর কিছু ফাংশন আছে যেগুলো না থাকলে আপনার আইপিএস আপনাকে ভালো সার্ভিস দিবে না। তার মধ্যে হচ্ছে অটো কাট একটি গুরুত্বপূর্ণ অপশন। অটো কাট হচ্ছে ব্যাটারিকে সে কখন ফুল চার্জ করে কাট করবে, ব্যাটারি কখন লো হলে সে ব্যাটারিকে লো কাট করবে। তার মানে হচ্ছে একটা আইপিএস এ হাই কাটও থাকতে হবে, লো কাটও থাকতে হবে। ধরেন আপনি একটি টিউবলার ব্যাটারি ইউজ করবেন, টিউবলার ব্যাটারি হচ্ছে 14.5 এ গিয়ে আপনার ব্যাটারিকে কাট করবে। 14.5 এ যখন ব্যাটারি চার্জ উঠে যাবে তখন এই আইপিএস ব্যাটারিকে চার্জ দেওয়া বন্ধ করে দিবে। আবার যখন আইপিএস ব্যাকআপ দিতে দিতে 10.5 অর্থাৎ 10.5 এ যখন চলে আসবে ব্যাটারি, তখন আপনার ব্যাটারিকে লো কাট করে দিবে। অর্থাৎ সে একেবারে ব্যাটারিকে ডিসচার্জও করবে না, একেবারে হাই চার্জের পরে সে ওভার চার্জও দিবে না। এটা হচ্ছে অটো কাটের অপশন। আপনারা অবশ্যই অটো কাট সমৃদ্ধ একটি মেশিন ক্রয় করার চেষ্টা করবেন। বিশেষ করে বাজারে যে ধরনের সাইন ওয়েভ আইপিএস রয়েছে, প্রত্যেকটা আইপিএসই অটো কাট অপশন রয়েছে। আপনারা বাজার থেকে স্কোয়ার ওয়েভ আইপিএস ক্রয় করবেন না, চেষ্টা করবেন সাইন ওয়েভ আইপিএস ক্রয় করার জন্য। ভিউয়ার্স, এই আইপিএসটির প্রাইস কত অনেকের মনে কোশ্চেন জাগতে পারে। আমরা ভিডিওতে সরাসরি কোনো আইপিএস এর প্রাইস বলি না, আপনারা ডিসক্রিপশন চেক করে নেবেন এবং হচ্ছে চাইলে আপনারা আপডেট প্রাইসটা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নিতে পারবেন, কারণ আইপিএস এর প্রাইস বরংবর চেঞ্জ হইতে থাকে, সেজন্য আমরা ভিডিওতে কোনো প্রাইস বলি না, কারণ এই একটা ভিডিও বছর কি বছর ইউটিউবে থাকবে, কিন্তু প্রাইসটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। ভিউয়ার্স, এই আইপিএসটা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এ ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনাদের চাহিদা অনুযায়ী আইপিএস ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার, 218 নিউ এলিফ্যান্ট রোড, সপ্তম তলা, লিফটের 6, 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের আইপিএস, ছোট বড় যে কোনো ধরনের আইপিএস, সোলার আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।